জীবনের ঝুঁকি নিয়ে দ্বারকেশ্বর নদী পেরিয়ে স্কুলে আসতে হয় বাঁকুড়ার কালপাথর অঞ্চলের ছাত্রছাত্রীদের। নদীবক্ষে সেতু না থাকায় ভেলায় চেপে নদীর এপারে কেঞ্জাকুড়া মোলবনা হাই স্কুলে আসেন ওপারের পড়ুয়ারা। ফলে নদীতে জল বাড়লে বন্ধ থাকে স্কুলে আসা। সমস্যায় ছাত্রছাত্রীরা। পড়ুয়া ও অভিভাবকেরা জানিয়েছেন, নদীতে সেতু না থাকায় সারা বছর সমস্যায় ভুগতে হয়। ভেলা বন্ধ থাকলে বন্ধ স্কুল, বন্ধ ওই এলাকার মানুষের নিত্যদিনের বাজার হাট থেকে স্কুল কিংবা প্রাইভেট টিউশনও বন্ধ রাখতে হয় বলে তারা জানিয়েছেন। ভেলা চালক ধনঞ্জয় মুর্মু বলেন, আমাদের কালপাথর গ্রাম পঞ্চায়েতের অন্তত 10 থেকে 12টি গ্রামের মানুষ কেঞ্জাকুড়া বাজারের উপর নির্ভরশীল। ফলে বর্ষার দিনগুলিতে সকলেই সমস্যায় পড়েন। কেঞ্জাকুড়া মোলবনা হাই স্কুলের প্রধান শিক্ষক রমানাথ কাইতি বলেন, আমরাও চিন্তায় থাকি, সে কারণেই ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে স্কুলের গ্রুপে জানাতে বলা হয়েছে। বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জির দাবি, রাজ্য সরকার ভোট ব্যাংক আর কাটমানিকে পাখির চোখ করে আছে, মানুষের কথা ভাবে না। চারজন ছাত্র তলিয়ে গেল, কবে হুঁশ ফিরবে তাদের? বাঁকুড়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অংশুমান ব্যানার্জি বলেন, সমস্যা দীর্ঘদিনের। ওই ঘাটে প্রশাসনের তরফে নিয়মিত নজরদারি চালানো হয়। একটি সেতু তৈরি যথেষ্ট খরচ সাপেক্ষ, তার জায়গায় কজওয়ে বা অন্য কোনো ব্যবস্থা করার চিন্তাভাবনা প্রশাসনিকভাবে করা হচ্ছে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
School যাওয়ার, প্রাইভেট যাওয়ার, সব কিছুরই সব এধারেই তো কেঞ্জাকুড়া। তাহলে বেলার থেকে তো আসতে হবে। আর বেলায় কোনো টিউশন সেরকম তো নেই, আর বেলা স্কুলও নেই। মানে স্কুল আছে কিন্তু আমাদের 8 পর্যন্তই হয়, তারপরে তো 9 থেকে এধারে আসতে হয় কেঞ্জাকুড়া ধারে ধারে সেই নদী পার।
কিভাবে নদী পারাপার করো? এখন তো জল আছে,
এখন জল আছে, এখন ভেলা চলছে, এই ভেলাতে নদী পার হয়। আর যখন গ্রীষ্মকাল থাকে তখন তো শুকনো থাকে নদী, তখন আর কি ভেলা তো চলে না, তখন ওই ওই রথ মানে গরম বালিতে আসতে হয়, ঠেলে ঠেলে পার করতে হয়।
ঠেলে ঠেলে পার করতে। এই ভেলার উপরে যাচ্ছে, কতটা জীবনের ঝুঁকি থাকে?
অনেকটা পুরো জীবনে ভয় লাগে, কখন পড়ে যাব, কখন কি হয়ে যাব।
ভয় লাগে। যখন নদী ভর্তি থাকে তখন স্কুল আসতে পারে
না, তখন হয় না, তখন ভেলা বন্ধ, আমাদেরও বন্ধ, যাতায়াতও বন্ধ।
বন্ধ হয়ে যায়, পড়াশোনার ক্ষতি হয়।
হ্যাঁ হয়, প্রচুর হয়।
এইভাবে কি চলে আসছে
দীর্ঘদিন আমার ঠাকুরদাদার আমল থেকে চলে আসছে।
যদি এখানে কোনো একটা ব্রিজ বা কোনো।
ব্রিজ হতো, কিন্তু ওই ব্রিজ বলছেই বলছে, কই তো ব্রিজ তো আর হয়নি।
বিভিন্ন সময় আসে, মাপঝোপ করে চলে যায়।
মাপজোপ করে, কাগজপত্রে নাম লেখায়, আমাদের ছাত্রছাত্রীদেরও নাম লেখায় যে যাদের অসুবিধা হচ্ছে যাতায়াত, তারপরে এমনি সাধারণ মানুষদেরও নাম লেখায়, কিন্তু কই ব্রিজ তো আর হয়নি।
কতগুলো গ্রামের মানুষ এটি যাতায়াত করে?
অনেকগুলো, এই বেলা করে, তারপর বাসলিতোড়া, তারপরে এধারে রাঙামিটা, আর
কালপাথর অঞ্চল তো পুরোটা
কালপাথরের অঞ্চল। এই টিউশন স্কুলের জন্য আসে না, কিন্তু এই বাজার আছে তো কেঞ্জাকুড়া বাজার, সেখানে বাজার করতে আসে, বাধ্য হয়ে আসতে হয়।
বেশিরভাগ বাধ্য হয়ে আসতে হয়। কি নাম তোমার?
আমার নাম রিয়া মণ্ডল।
এলে
এই তো ভেলাতে করে এলাম।
ভয় লাগে না?
না।
আমি দেখি তো অনেক সময় তো অনেক দুর্ঘটনা ঘটে, ভেলা তো একটা রিস্ক থাকে।
হ্যাঁ। হ্যাঁ, থাকে।
এই যে স্কুলে প্রতিদিন কি এইভাবেই আসতে হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন বর্ষাকালে আসতে হয়।
যখন অতি বান আসে তখন?
নদীতে বান এলে তখন স্কুল ছুটি হয়, যদি ভেলা চলে তাহলে আসি, না হলে আসি না।
সেখানে তো ধরো বান প্রায় সময় তো থাকে।
হ্যাঁ।
বর্ষাকালে পড়াশোনা অনেকটাই ক্ষতি হয়।
হুম। অনেক। আমাদের এমনকি যখন পরীক্ষা থাকে তখন আমরা বাঁকুড়া দিক দিয়ে ঘুরে যেতে হয় আমাদেরকে।
কতটা ঘুরতে হয়?
অনেকটা, মানে ওই তো প্রায় 2 ঘন্টা লাগে, 2-2.5 ঘন্টা।
এই যে তোমরা নদী পার হয়ে আসছো, ব্রিজের তো দাবি একটা দীর্ঘদিন ধরেই আছে এলাকায়,
হ্যাঁ।
কি বলছে তারা?
কিছু বলেনি, হবে হবে এরকমই বলছে, কিছু হচ্ছেই না।
পড়াশোনা কতটা ক্ষতি হয়?
অনেক অনেক, মানে টিউশন নিয়েছে, টিউশনও ক্ষতি হয়, স্কুল তো হয়ই, তার মধ্যে আমাদের ওইখানে টিউশনের খুব অসুবিধা, তাহলে কেঞ্জাকুড়াতেই নিতে হয় টিউশন, ওইখানেও অনেক অসুবিধা হয়, ছুটি হয়।
এই ভেলা কতটা ভয়ঙ্কর যখন
ভয়, হ্যাঁ, ভয়ঙ্কর তো বটে।
যখন অনেক বান আসে তখন হঠাৎ একদিন জল বেড়ে যায়, সেক্ষেত্রে
এটাই, কিন্তু কিছু করার নেই, যেতেই হয় ভেলাতে করেই।
জীবনের ঝুঁকি থেকে যায়।
হ্যাঁ।
কত নেই ভেলা?
ভেলাতে ওই তো যাওয়া আসা 10 টাকা, এরকম মানুষের 20 টাকা নেয়, তো আমরা স্কুলের স্টুডেন্ট তো তাই আমরা প্রত্যেকদিন যাওয়া আসা করি, তাই আমরা 10 টাকা নেই।
কি নাম তোমার?
স্নেহা প্রামাণিক।
ভেলাতে করে।
ভয় লাগে না?
ভয় লাগে, কী করবো, কোনো উপায় তো নেই। স্কুল প্রাইভেট টিউশন তো করতে হবে।
সব কি এই পারে?
হ্যাঁ, পারি।
এই যখন ভেলাতে করে যাও কতটা জীবনের ঝুঁকি থাকে?
হ্যাঁ, সে তো থাকে। তাই একটা ব্রিজ হলে তো কিছু উপকার হতো, তা তো হচ্ছে না। দীর্ঘদিন ধরে তো অনেক বছর ধরে ব্রিজ হবে হবে হচ্ছে, তো ব্রিজ তো আর হচ্ছে না। কী করবো, বর্ষার সময় আমাদের একটু অসুবিধা হয়, অসুবিধাটা মেনেই চলতে হচ্ছে।
বর্ষার সময় যখন আরো জল বাড়ে তখন কি অবস্থা হয়?
অতিরিক্ত জল হয়ে গেলে যখন ভেলার নাগাল পাওয়া যায় না, তখন যাতায়াত বন্ধ থাকে, তখন পরীক্ষা হলে ঘুরে ঘুরে যেতে হয় বাঁকুড়া হয়ে।
পড়াশোনা সব কতটা ঘুরতে হয়?
মোটামুটি এখান থেকে বাঁকুড়া হয়ে কেঞ্জাকুড়া হয়ে 30-35 কিলোমিটার হয়।
বিভিন্ন ভোটের সময় তো নেতা মন্ত্রী আসে, প্রতিশ্রুতি দেয়,
হ্যাঁ, সে তো দেয়, কিন্তু হচ্ছে কই, হচ্ছে তো নাই।
কি চাইছো তোমরা এই মুহূর্তে?
একটা ব্রিজ হলে ভালো হতো আর কি, পড়াশোনা করতে সুবিধা হতো, আমাদের যাতায়াতের সুবিধা হতো।
কি নাম তোমার?
নাম দীপ গড়াই।
তারপর
মোটামুটি আছে এখানে 10-12 টাকা আছে। বা আমাদের কালপাথর অঞ্চলে যতগুলো গ্রাম আছে, এটাই মানে এখানে আমাদের সব থেকে বড় বাজার। কিঞ্জাকুড়া ছাড়া সেরকম বড় বাজার নেই। তারপর স্কুল হ্যাঁ আছে, বড় স্কুল আছে দুটো, একটা গার্লস স্কুল একটা বয়েজ স্কুল।
শুধু বাজার নয়, স্কুল সব এই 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 রাস্তার উপরেই যাতায়াত করে।
যাতায়াত করে।
এই যে আপনারা ভেলা চালান, কতটা জীবনের ঝুঁকি থাকে?
অনেকটাই।
তারপর বান বাড়লে তো বলা যাবে না, কখন হঠাৎ বাড়তেও পারে, জলের উপর নির্ভর।
অনেক তো সমস্যার সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন সময়।
হুম,
কিরকম?
ভালোই হয়েছে।
যখন বান বেড়ে যায় তখন হঠাৎ করে কি করেন তখন?
তখন ভেলাটা বন্ধ করা হয়।
তাহলে যারা ওই পার থেকে এই পার যায় তারা তখন সেই সময় কি করে?
ওরা অন্যদিকে ঘুরতে হবে, তাছাড়া তো রাস্তা নেই।
সে বাসে করে প্রায় 30-25 কিলোমিটার।
হ্যাঁ, এই কিঞ্জাকুড়ার থেকে বাঁকুড়া না হলে কমলপুর হয়ে ঘুরতে হবে, সালনি অনেকটাই ঘুরতে হবে। মোটামুটি এই কিঞ্জাকুড়া যেতে মোটামুটি 40-45 কিলোমিটার আসতে হবে কাশিবিদিয়া মোড় পর্যন্ত।
সেখানে তো অনেক খরচা সাপেক্ষ।
হ্যাঁ, এখান থেকে 30 টাকা করে 60 টাকা নেবে গাড়ি ভাড়া।
আপনারা এই যে নদী পারাপার করে দেন, কত করে নেন?
ও 5 টাকা 10 টাকা যার যেমন দেয়।
জীবনে আপনাদের কতটা রিস্ক থাকে?
অনেকটা অনেকটা রিস্ক থাকে।
তা এইখানে যে প্রশাসনের তরফ থেকে কি কোনো সহযোগিতা আপনাদের করা হয়েছে?
না, এটা আমাদের অনেক দিন থেকে করা আছে।
মানে বাপ ঠাকুরদার আমল থেকে আপনারা করে আসেন?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে না কোনো সরকার থেকে কোনো সহযোগিতা পায় না এখনো পর্যন্ত।
তারা আসে দেখে?
আর আসে, বলছে অনেক দিন থেকে বলছে ব্রিজ হবে, এখনো পর্যন্ত হয়নি।
প্রতিদিন কত মানুষ যাতায়াত করে?
মোটামুটি যাতায়াত করে হাজার পাঁচেক।
কটার থেকে শুরু হয়, কটায় শেষ হয় আপনাদের?
6টার থেকে শুরু হয়
তারপর
আর রাত 6টা পর্যন্ত। ঠান্ডা লাগে তো।
সন্ধ্যের আগে পর্যন্ত শেষ করবেন?
হ্যাঁ, ঠান্ডা লাগে।
আপনার এই জলে টেনে টেনে নিয়ে যান?
হ্যাঁ।
কি নাম আপনার?
ধনঞ্জয় মুর্মু।
কোথায় বাড়ি?
ভালুক সুন্দা।
ভালুক
সুন্দা।
এই সেতু নেই, সেখানে ছাত্রছাত্রীদের ভেলায় ভরসা, কি বলবেন বিষয়টা?
কবে যে রাজ্য সরকারের হুঁশ ফিরবে সেটাই তো বোঝা যাচ্ছে না। দেখছেন চার চারটা ছেলে তলিয়ে গেল, এত মানে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে। রাজ্য প্রশাসন দেখে অন্ধের মতো আছে। ওনারা নিজেদের ভোট ব্যাংকের জন্য শুধুমাত্র কোথাও কাটমানি হবে তার চিন্তা ভাবনা করছে, সাধারণ মানুষের কথা চিন্তা করছে না। সাধারণ মানুষের কথা চিন্তা করছে না। 2026-এ সাধারণ মানুষ তৈরি হয়ে আছে, সেই সময়ের জন্য রাজ্য সরকার অপেক্ষা করুক, তার উত্তর তারা ঠিক পাবে।
যেভাবে ছাত্রছাত্রীরা যাতায়াত করে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
অনেক জায়গায় দুর্ঘটনা ঘটছে, এই যে চারজন তলিয়ে গেল, এরা দেখেও প্রশাসন চুপচাপ। সরকার দেখতে পাচ্ছে, এত মিডিয়া আপনাদের মারফত দেখতে পাচ্ছে, তাও তাদের কোনো হেলদোল নেই। ব্রিজ করতে দিচ্ছে না, নির্মাণ করতে দিচ্ছে না। কেন্দ্রীয় সরকারের টাকা আসছে, সেগুলো কাজে লাগাচ্ছে না, যেগুলো লাগাচ্ছে সেগুলো নিজেদের নামে চালাচ্ছে। এগুলো মানুষজন দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তাও রাজ্য সরকারের কোনো হুঁশ নেই।
দেখুন, আমরা তৎক্ষণাৎ এটা পদক্ষেপ নিয়েছি এবং আমরা লোকাল স্থানীয় পঞ্চায়েতকে দিয়ে দেখবেন আমরা ব্যারিকেডও করিয়ে দিয়েছি যাতে ওখানে পাবলিক চলাচল করতে না পারে। সমস্যাটা অনেক দীর্ঘদিনের সমস্যাটা আছে এবং আমরা 2016-17 সালে এই সমস্যাটাকে নিয়ে আমাদের রাজ্য স্তর থেকে একটা সমীক্ষাও চালানো হয়েছিল যে এলাকার উপরে আমরা কোনো টেম্পোরারি ব্রিজ বা কজওয়ে টাইপের কিছু করতে পারি কিনা, এবং আমরা খুব শীঘ্রই এ ব্যাপারে জেলা প্রশাসনের সাথেও কথা বলেছি এবং আমরা ত্রিস্তর পঞ্চায়েত, আমরা জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি ত্রিস্তর পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা খুব শীঘ্রই এলাকা পরিদর্শনও করব। আমরা স্থানীয় পঞ্চায়েতকে ওই এলাকা মনিটরিং করার জন্য, নজরদারি করার জন্য বলেছি এবং আমরা আশা করছি যে দেখুন এই সমস্যাটা তো একটা ব্রিজ করতে গেলে অনেক টাকার গভর্নমেন্টের একটা ব্যাপার এবং অনেক সমীক্ষা চালাতে হয়, তাদের সয়েল টেস্ট কিছু অনেক কিছু দেখতে হয়। তো সেই জায়গাতে আমাদের দু একবার সমীক্ষা হয়েছে এবং জেলা স্তরেও বিষয়টা নিয়ে আলাপ আলোচনা চলছে যে আমরা বিকল্প এই এলাকায় কিভাবে আমরা ওই যাতায়াতের ব্যবস্থাটাকে করতে পারি।
সাধারণ মানুষ এবং বাসিন্দা বা ছাত্রছাত্রী বলছে ভোট এলে একটা ইস্যু হয়, দেখেছি যে ব্রিজ ব্রিজ, তারপরেও টেস্টিং হয়, তারপরে আর হয় না।
না না, এটা ঠিক নয়। আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা 24 আওয়ার্সই আমরা সমস্ত নজরদারি চালাই। শুধুমাত্র দ্বারকেশ্বর ওই ঘাটটা শুধু নয়, আরও অন্যান্য ঘাটে আপনারাও দেখেছেন আমরা যথেষ্ট তৎপরতার সাথে পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত সকলে আমরা নজরদারি করি। একটা সমস্যা আছে এবং সেই সমস্যাটা যাতে দ্রুত সমাধান করা যায় তার চিন্তাভাবনা প্রশাসনিক লেভেলে চলছে এবং আমরা আশাবাদী যে এই সমস্যাটা আমরা আগামী দিনে সমাধান করতে পারবো।
হ্যাঁ, এটা একটা খুব মানে সমস্যা, মানে বেলের থেকেও যে গ্রাম আছে সেখান থেকেও খুব সমৃদ্ধ গ্রাম এবং সেখান থেকেও অনেক ছাত্রছাত্রীরা আসে। তারা সেই সময় কিন্তু অনেকেই আসতে পারে না, কারণ অনেকেই যারা মানে লিগ্যাল গার্জেন আছে তারা কিন্তু সেই ভেলা চড়ে কিন্তু আসতে বারণই করে এবং আমরাও অনেক নিষেধ করি। খুব যদি জরুরি হয় সেদিন প্রজেক্ট দেওয়া বা প্র্যাকটিক্যাল আছে বা কোনো কিছু পরীক্ষা, তখন তারা অসুবিধার সম্মুখীন হয়। আমরা তাদের কিছু অল্টারনেশন ব্যবস্থাও করে থাকি এবং যাতে করে তারা জীবনযাত্রার মধ্যে কোনো রকম ঝুঁকি না হয় সেই ব্যবস্থায় আমরা প্রতিনিয়ত নিয়ে থাকি। বিষ্ণুপুরের ঘটনাটি খুব আমরা শুনে মর্মাহত এবং আমাদের ক্ষেত্রেও যে কোনো সময় ঘটতে পারে, কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যাতে করে মানে ছাত্রছাত্রীরা কোনোরূপ ওই রকম মানে অবস্থার সম্মুখীন না হয়। তার জন্য যারা এই মোটামুটি স্কুল চলাকালীন কিছু অসুবিধার মধ্যে পড়ে যায়, কারো শারীরিক হঠাৎ করে শরীর খারাপ, তাদেরকে নাম, তার বাবার নাম, তার ফোন নাম্বার নিয়ে তাদেরকে কল করা হয় এবং তার বাবার সাথে বা মায়ের সাথে বা তার নিকটবর্তী কোনো আত্মীয়ের সাথেই তাকে পাঠানো হয়। কেন প্রতিনিয়ত আমরা কিন্তু মনিটরিং আছে এবং আমাদের বিভিন্ন শিক্ষক শিক্ষাকর্মীকে নিয়ে আমরা একটা কমিটি করা হয়েছে। আমরা কিন্তু সেটা যথেষ্ট রকমই তদারকি করি, মানে কোনোরকম যাতে করে ছাত্রছাত্রীরা মানে অসুবিধার মধ্যে না পড়ে এবং জীবনযাত্রার ঝুঁকি না হয় সেদিকে কিন্তু আমরা তীব্রভাবে নজর রাখি। এই ব্যাপারে কিন্তু আমরা প্রশাসনকে জানিয়েছিলাম।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।